ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি রে সরে, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি। ওরে ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া পালাইছিলি, ওরে ভুলাইয়া ভালাইয়া মোরে, ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি রে সরে, এখন আবার কোন মুখে ভোট চাইলি ও দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাতিজা কেমন আছো? কাইফা হালুকা ইয়া হাবিবি,
কাকু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া আখি, ইয়া আন্তা জামিল, আন্তা কামিল, আন্তা নুরু, আন্তা মুখ মাফি খালাস।
আনফুসাকুম তারা নুখরাকুম। হ্যাঁ কাকু, তাই নির্বাচন তো ঈদের পরে।
ইশক ইশক ইয়া কিয়া আন্তা নুরু মুখ মাফি।
ওরে আগামী রোজার ঈদের পরেই ইলেকশন,
আরবি করতে পারবি না তা কলি হয়ে যায়, তারপরে এত কথার কি আছে? এখন কথা সেটা না, কথা হইলো রোজার ঈদের পরে কি হবে?
রোজার ঈদের পরে নির্বাচন হচ্ছে।
পরেই তো হবে, আগে তো আর হচ্ছে না।
ও না না, এবার হচ্ছে আগে হচ্ছে, সরি, এবার হচ্ছে এই যে রোজার ঈদ আসছে না সামনে, এই রোজার ঈদের আগে হচ্ছে তোমার নির্বাচনটা হয়ে যাচ্ছে।
হইল, অসুবিধে নেই তো,
তো এইটাই তো চাচ্ছি আমরা যে তাড়াতাড়ি হয়ে যাক।
তা তো চাবি, তো তোরা তো তা চাবি, কারণ তোকে চাওয়া লাগবে, বুঝতে পারিস। এখন কথা সেটা না, কথা হলো নির্বাচন শুধু তোরা কেন, সবাই চায়, কারণ দীর্ঘদিন ধরে মানুষ ভোট দিতে পারে নাই। এটা যে কত বড় একটা কষ্টের, ভোটার হয়ে ভোট দিতে পারে নাই, মাঠে যাওয়ার আগে শোনে যে ভোট দেওয়া শেষ, সকালবেলা ফজরের নামাজ পড়ে যে শোনে তাহাজ্জুদ পড়ে কাম সারিয়েছে, ঠিক আছে। আবার কেউ কেউ কয় যে না একদিন আগেই সে দিয়া ছিল।
চাচা ওই গতবার নির্বাচন হয়ে গেছে, সে নির্বাচনের সময় আমার চাচি নাকি আসলো ভোট দিতে।
হুম হুম
তা আমার চাচি তো মরে গেছে আরো দশ বছর আগে।
মরা মানুষও আইসে গেছে, ওরা ওরাও রাত্রি আইলো, রাত্রি আইসে মাইরে থুয়ে চলে গে।
তা আমার খুব,
রাত্রি তো তো মানে এটা তো রাত্রির ব্যাপার
কারণ আমি তো দেখা করতে পারি না, আমি মনে করলাম যে চাচির সাথে যদি দেখা হইতো।
না, না রাত্রি দেখা হবে না তোমার, তারা দিনের বেলায় আসবে না। তাই এখন কথা সেটা না, এই জন্যই তোমার মনে করো যে সবাই চাই যে একটা ভোট হোক, একটা নির্বাচন হোক, যাইয়ে পছন্দের মার্কার পরে একটা কইসিয়ে সিল মারিয়ে দেবে, বুঝিস? এটা সবাই চায়। কিন্তু
তবে আমার মতে চাচা, আমার মতে নির্বাচনটা আরো তিন মাস আগে হলে ভালো হইতো।
না, আরো তিন মাস আরো দু বছর আগে হলে আরো ভালো হতো। তোমার মনে করো সবাই ভোট দিতে পারতো, কিন্তু কথা সেটা না। কথা হইলো তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে কি, এই দেশে তিনটে কাজ করার আগে নির্বাচন হওয়া যাবে না, বিশেষ করে দুটো কাজ হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না।
কোন দুটো?
একটা হইলো সংস্কার আর একটা হইলো বিচার, বুঝছাও? সংস্কার কি? এই দেশে দুর্নীতিবাজরা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। তোমার সচিবালয়ে দেখতে চাও না যে মিছিল করতেছে, ওরা কারা? ওরা ওই সেই প্রেতাত্মা, ঠিক আছে? তোমার কাউন্সিলে, তোমার উপজেলা পরিষদে, জেলা পরিষদে, সচিবালয়ে, তা তোমার সংসদে, তোমার যে এনে যাবা, যে এনে যা কর্ম করতেছে ম্যাক্সিমাম, এমনকি উপদেষ্টার মধ্যে এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসররা আছে। তো কি করতে হবে? তাদেরকে চিহ্নিত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে, তাদের বিচার করতে হবে। যদি বিচার করতে ব্যর্থ হও তাহলে নির্বাচন সুষ্ঠু হবি না।
তো এটা করবে কারা? এটা
এই কাজটাই ডক্টর ইউনূস করবে।
কারণ ডক্টর ইউনুসের কি এত দায় পড়ে গেছে ওর করতে হবে?
ও দায় পড়িয়েছে কারণ ও নোবেল জিতে নিয়ে আসছে না, নোবেল নিয়ে আসলো চীনায় যে এতে ডক্টরেট নিয়ে আসলো, জাপানে যে ডক্টরেট নিয়ে আসলো। একটা দেশের প্রধান উপদেষ্টা হওয়ার পরে যখন এত ডক্টরেট নিয়ে আসতেছে, এত কিছু করতেছে বিদেশতে, তা তার দায়িত্ব আছে না এই দেশটাকে ঠিক করার? হ্যাঁ, সে দেশ ঠিক করবে না তো what is doctorate degree?
তা সবই ঠিক আছে, তা নির্বাচনটা আগে হয়ে যেত, তারপরে সংস্কারটা হইতো,
আরে বাবারে, নির্বাচনটা আগে হই হইলেই তো অসুবিধে।
কিরম অসুবিধে?
অসুবিধে হইলো এই যে তুমি দেখো নিয়ে বেড়াচ্ছাও মাল, এটা তো এখন ঢাকনা ছাড়া, কয়দিন পরে তো এমন জিনিস নিয়ে বেড়াবা যে এটা তো এটা তো শোনো, কথা বাদ দাও, নির্বাচন সবাই চাই, আমিও চাই, সবাই চাই, কিন্তু সেটা অবশ্যই একটা লাইন মতো জায়গায় এসে নির্বাচন হতে হবে। কিছু মানুষ আছে যারা বেশি বলতেছে, এরা কারা? এরা কিন্তু প্রকৃত অর্থে তারা দলের কল্যাণ চায় না, রাজনীতিতে কল্যাণ চায় না। এদের দেখো যে অনেকেই আছে ভারতের শিখাই দিয়া বুলি বলতেছে, দাদাদের দেশ থেকে প্রেসক্রিপশনে যে ওষুধ লিখে দিচ্ছে সেই ওষুধ এখানে প্রয়োগ করতেছে, এনে ফার্মেসি খুলে বসেছে দাদারা। কথা কি বোঝো? ফার্মেসি, তাদের ফার্মেসি, ও এনে প্রেসক্রিপশন করে ডাক্তার এনে, আর ওষুধ কেনে এনতে।
ও তাহলে ওই ফাঁদে পা দেওয়া যাবে না নাকি?
ফাঁদে পা দিবা তো দূরের কথা, ফাঁদের মধ্যে হাতও ঢুকাবে না।
তাহলে কি করবো কি অনেক কদিনই?
এখন কথা হইলো দেশকে শান্তিপূর্ণভাবে আগায় যেতে দিতে হবে। কেবল বাজেট ঘোষণা করেছে, যদিও অনেকের মনোপুত হয়নি, এটা স্বাভাবিক, মনোপুত না হতেও পারে, কিন্তু কিছু কিছু কাজ সে ভালো করিস। তার মধ্যে সবচেয়ে ভালো কাজটা কি জানো? লিপস্টিকের দাম বাড়াই দিয়েছে। আল্লাহ, আমার এত ভাল লেগেছে, আমি তো চাষির কলাম। এবার লিপস্টিক মাখিস, লিপস্টিক এবার তো কালো লিপস্টিক মাখবি, তাহলে কি হাড়ির তলায় যেটা হয় কিনা লাগবি না, গয়সি দুবা ভাল লাগবে। তা এইটা লিপস্টিকের দাম বাড়াইছে, মেকআপের দাম বাড়াইছে, ফোনের দাম বাড়াইছে, ফ্রিজের দাম ফ্রিজের দাম বাড়ানো দরকার ছিল, কারণ কুরবানির সময় সব জমা করে দিয়েতে গোস্ত ঢুকায় রাখে ফ্রিজের মধ্যে। এই দাম বাড়াইতেছে, ভালো কাজ করেছে। গরুর থেকে ফ্রিজের দাম বেশি হতে হবে।
কিন্তু তোমার তেলের দাম কমাইছে, গ্যাসের দাম কমাইছে, বুঝছাও? এই জায়গাটা একটু ভাল লেগেছে।
তাহলে এই আগে আছে নির্বাচন, তারপরে সংস্কার, তাই তো?
আগে নির্বাচন তারপর নির্যাতন। আগের তে নির্যাতনের রাস্তা খুলে দেওয়া যাবে না, বুঝছাও? হুম, সংস্কার বিচার, এই কাজ হয়ে গেলে নির্বাচন করতে পারবা, তার আগে না।
তার আগে না।
এই জন্যে আগে যখন নির্বাচন হইতো না, নির্বাচন হওয়ার পরে মানুষ গান গাইতো, সেই গানটাই আমি গাচ্ছিলাম, ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি রে সরে। সরিয়ে মানে বোঝো, মানে ভোট নিয়ে আর পাঁচ বছর আর দেখা যায়নি।
ও।
এখন আবার কোন মুখে ভোট চাইলি ও দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি, কইয়াছিলি শান্তি দিবি, গরিবের খোঁজ খবর নিবি, পাশ করে তুই সবই ভুলে গেলি রে দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি।